আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে ভিডিওটা বানাচ্ছি, তো এই ধরনের ভিডিও কিন্তু আগেও আমি একটা আপলোড করেছি। তো সেই ভিডিওটা যারা দেখেছেন কিছু কমেন্ট করেছেন ওই ভিডিওতে যে ভাইয়া আপনার গাইডলাইন মতো আমি কাজ করেছি, কিন্তু আমার কমেন্টের পাশে follow button অ্যাড হয় নাই, মানে ফলোটা শো করে নাই। তো কিভাবে আপনাদের ফলোটা শো করাবেন এবং কেন আপনাদের ফলো বাটনটা শো হয় নাই, তো এটার কারণ কি, তো সব কিছু বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। তো দেখেন, আপনাদের কিন্তু আমি যেভাবে গাইডলাইন দিয়েছি, আপনারা যদি সেই গাইডলাইন অনুযায়ী কাজ করে থাকেন তাহলে অবশ্যই হবে, কিন্তু তার মধ্যে তিনটা কারণ আছে আপনাদের না হওয়া। তো তার মধ্যে প্রথম যে কারণটা হলো, আপনার যে প্রোফাইলটা আছে, প্রোফাইলটা যদি লক থাকে, ওই প্রোফাইলটা কিন্তু লকটা আনলক করে নিতে হবে, ঠিক আছে। এবার দ্বিতীয় যে কারণটা হলো সেটা হলো তোমাদেরকে কিন্তু প্রফেশনাল মোড করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি থ্রি ডট, তো থ্রি ডটের উপরে তোমরা এখানে একটা ক্লিক করে দিবে। তো ক্লিক করার পরে এখানে নিচের দিকে চলে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছ যে তোমাদেরকে আমি দেখাচ্ছি ভালোভাবে, যে এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছ টার্ন অফ প্রফেশনাল মোড, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার অন করা আছে। তোমাদের ক্ষেত্রে যদি এটাকে টার্ন অন প্রফেশনাল মোড লেখা আসে তাহলে এখানে একটা ক্লিক করে দিবে, ঠিক আছে। তো এটা এখন আমার অন করা আছে, তোমরা এখান থেকে এটা অন করে নেবে। তো অন করে নেওয়ার পর তোমাদের যা করতে হবে, এখান থেকে ব্যাক চলে আসবে। তারপর আসার পরে উপরে আবার দেখতে পাচ্ছ তোমার প্রোফাইল আইকন, ঠিক আছে, সরি, উপরে দেখতে পাচ্ছ তোমার প্রোফাইল আইকন। তো প্রোফাইল আইকনে তোমরা একটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যে সেটিংস আছে, ঠিক আছে, এখানে কিন্তু সেটিংস, এই সেটিংসটার উপরে একটা ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পরে তোমরা নিচের দিকে চলে আসবে, ঠিক আছে। নিচের দিকে আসার পর তোমাদের এখানে দেখবে একটা অপশন আছে how people find and contact you, তো এটার উপরে একটা ক্লিক করে দিবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের প্রথমে যে দেখতে পাচ্ছ who can send you friend request, ঠিক আছে। তো এটা হলো তোমাদের কি আমি বলি যে তোমাদেরকে কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, মানে তোমাদেরকে ফলো না দিয়ে ডাইরেক্টলি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, তার জন্য এটাকে তোমাকে অ্যালাউ করবে কিনা। তো এখানে দেখতে পাচ্ছ আমার দুইটা অপশান আসছে, একটা হলো এভরিওয়ান আর একটা হলো ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, ঠিক আছে। তো তোমরা এখান থেকে করে দেবে কি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, এটা করে দেবে, ঠিক আছে। শুধু তোমাদের ফ্রেন্ডস যারা আছে তারা কিন্তু ফ্রেন্ড করতে পারবে, কিন্তু অন্যরা যারা আছে তারা কিন্তু তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, অনলি ফলো করতে পারবে, ঠিক আছে। এটার কাজ হলো এটা। তো এখান থেকে এটা দিয়ে সেভ করে দিবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে who can see your friend list, ঠিক আছে। তো এটার মানে হলো কি, এটার মানে হলো তোমরা এখানে যদি এটাকে পাবলিক করে রাখো তাহলে তোমাদেরকে যে তোমার যে ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে কিন্তু সবাই দেখতে পারবে। আর এখানে যদি ফ্রেন্ড দিয়ে রাখো তাহলে তোমার ফ্রেন্ডরা শুধু দেখতে পারবে। তো তোমরা এটাতে কিছুই করবে না, এখানে শুধু অনলি মি এটা করে দিবে, তারপর এখানে সেভ করে দিবে, ঠিক আছে। তারপরে এখানে একটু ব্যাক চলে আসবে। ব্যাক আসার পরে এখানে আবার একটু নিচের দিকে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের আরেকটা অপশন আছে ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট, তো এটার উপরে আবার একটা ক্লিক করে দিবে। তো এখানে ক্লিক করার পরে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছ who can follow me, এটার উপরে একটা ক্লিক করে দিবে, ঠিক আছে। এখানে ক্লিক করে এটা যদি পাবলিক থাকে তো অবশ্যই এখানে পাবলিক লাগবে, মানে এখানে তোমাকে সবাই ফলো করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ who can see you followers on your timeline, ঠিক আছে। এগুলা কিন্তু তোমরা সব কিছু পাবলিক করে লাগবে। এরপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দ্বিতীয় নম্বর যে অপশনটা আছে who can see the people page and list you follow, ঠিক আছে। তো এটাও তোমরা এখান থেকে এটাকে অনলি মি করে লাগবে, ঠিক আছে। নিচে একদম নিচে যে অপশনটা আছে এটাকে একদম নিচের অপশনটা সিলেক্ট করে সেভ করে দিবে। এখানে দেখতে পাচ্ছ দুইটা অপশন, এই দুইটা অপশন কিন্তু এখান থেকে অন করে দিবে। তারপরে এখান থেকে এটা ব্যাক চলে আসবে, যেভাবে দেখিয়েছি সবগুলা এরকমভাবে করে দিবে। তারপরে দেখবে তোমার সব কিছু হয়ে গেছে। এবার লাস্ট একটা কথা বলি, তো এখানে সব কিছু করার পরও কিন্তু তোমাদের এরকম মানে তোমাদের কমেন্ট করলে কিন্তু ফলো বাটনটা আসে না। তার কারণ হলো যে তোমাদের যাদের দেখা যাচ্ছে 5000-এর নিচে যাদের ফলোয়ার্স আছে, মানে ফ্রেন্ডস ফলোয়ার্স যাদের আছে 5000-এর নিচে, তাদের কিন্তু অনেকেরই হচ্ছে না এবং অনেকেরই হচ্ছে, ঠিক আছে। তো এটার কারণ হলো 5000 ফলোয়ার্সের নিচে যাদের আছে, আমি কিন্তু খেয়াল করে দেখেছি অন্যভাবেও, তো অনেকেরই হচ্ছে কিন্তু অনেকেরই হচ্ছে না। আর যাদের 5000-এর উপরে ফলোয়ার্স ফ্রেন্ডস আছে অবশ্যই তাদের কিন্তু সাথে সাথে এটা হয়ে যায়, ঠিক আছে। তো আশা করি বুঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটা দেখে তোমাদের যদি কোনো উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো পরবর্তী এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের নোটিফিকেশনটা কিন্তু অন করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।